কয়েকদিন আগে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ব্যানারে বাংলাদেশ জামাত ইসলামীর ডাকে একটা অনুষ্ঠান হয়েছিল কুষ্টিয়ায়। আমাকে আলোচনা করার জন্য 10 মিনিট সময় দিল। আমি বললাম, হিন্দু দাদাদেরকে, খ্রিস্টানদেরকে, বৌদ্ধদেরকে আপনারা কথা বলতে দেন তো। হিন্দু যিনি আছেন সভাপতি কুষ্টিয়ার, উনি মাইক হাতে নিয়ে ভয়ে ভয়ে বলছে, আমরা তো খুব আতঙ্কে আছি, এদেশে যারা ইসলামপন্থী আছেন গ্যারান্টি দিতে পারবেন যদি ইসলাম আসে দেশে তাহলে আমাদের যে অধিকার আছে আমরা অধিকারগুলো ফিরে পাবো। এতদিন কথা অনেকে দিয়েছে, কেউ কথা, কে যেন বলেছিল না, কেউ কথা রাখে না। আমরা ওই দিন গ্যারান্টি দিয়েছি, ইসলাম যদি সত্যি এবার আসে, সংখ্যালঘু সংখ্যাগুরু বলে বাংলাদেশে কিছু থাকবে না, সবাই এই দেশের বৈধ এবং সম্মানিত নাগরিক আমরা। আর আমাদের সম্মান সরাসরি দিয়েছে আমাদের আল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম সন্তানের সম্মান কে দিয়েছে? আল্লাহ বলেননি ওয়ালাকাদ কাররামনা বানি মুসলিমিন, আমি মুসলমান সন্তানদের সম্মান দিয়েছি না, বনি আদম সন্তান যারা তারাই সম্মানিত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই 54 বছরে সবচাইতে বেশি সিনিমিনি খেলা হয়েছে এই আদম সন্তানের সম্মান নিয়ে। আলহামদুলিল্লাহ, প্রশংসা আদায় করছে আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে, যিনি পবিত্র জিলহজ মাস জমার দিন আজানের সাথে সাথেই তার ঘর মসজিদে আসার তৌফিক আমাদেরকে ভিক্ষা দিলেন। আলহামদুলিল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইউ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ওহে যারা ঈমানের দাবি করো, জমার দিন, বিশেষ করে জমার দিন যখন আজান দেওয়া হয়, দুনিয়ার সব কাজ কাম বাদ দিয়ে নামাজের জন্য তোমরা দৌড়াও। বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামারে কাজ কাম যত কিছু আছে সব বন্ধ করে নামাজের জন্য দৌড়াও। যালিকুম খায়রুল লাকুম, এইটাই তোমাদের জন্য উত্তম, ভালো হবে, এটাই তোমাদের জন্য কল্যাণ হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। সম্মানিত মুসল্লিকরা, আমরা আয়াতটা পড়ার পরে কিছু বিষয় এখান থেকে নিতে চাই। আল্লাহর ঘোষণা ছিল এটা, জমার দিন আজান হওয়ার সঙ্গে সঙ্গে সব কাজ কাম বাদ দিয়ে নামাজে আসতে বললেন আল্লাহ। এখানে জিকির মানে নামাজ।
1.5-2 ঘন্টা সময় লেগে যায় জমার দিন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত নামাজের যত অনুষ্ঠান আদি আছে কার্যক্রম সব শেষ করতে। আল্লাহ বলেন এটা উত্তম হবে কাজ কাম বাদ দিয়ে যদি আসতে পারো। আমরা চিন্তা করলাম যে কাজ কাম বাদ দিয়ে আসার পরেও আমাদের জন্য কল্যাণ হবে, উত্তম হবে, ভালো হবে, আমাদের উপকার হবে। কেন? কারণ যেই সমাজে নামাজ নেই, নামাজের শিক্ষা নেই, ওখানে যদি কেউ 5 লক্ষ টাকা এক ঘন্টায় উপায় করে, ওই টাকা নিয়ে তার নিজের প্রতিষ্ঠান থেকে যদি বাড়ি পর্যন্ত আসতে চায়, যে সমাজে নামাজ নেই, যে রাষ্ট্রে নামাজ নেই, সেখানে চুরি আছে, ডাকাতি আছে, ছিনতাই আছে, রাহাজানি আছে। প্রতিমধ্যে যদি তাকে ধরে, সে যদি অর্থ দিতে না চায় তাকে মেরেও ফেলতে পারে। তার টাকা তো সম্পদ তো নেবেই, তাকে মেরেও ফেলতে পারে। কিন্তু যে সমাজে নামাজ আছে, নামাজের শিক্ষা আছে, ওই সমাজে যদি ও ঘন্টায় 5 লাখ না 10 লাখ টাকা উপায় করে বৈধ পন্থায়, এই টাকাগুলো নিয়ে তার প্রতিষ্ঠান থেকে যদি বাড়িতে যেতে চায়, তার মনের ভেতরে শুধু আল্লাহ বাদে আর কারো ভয় থাকার কথা না। আল্লাহ তাআলা এইটা জানিয়েছিলেন যে নামাজের পরিবেশ যদি সৃষ্টি হয়, নামাজ যদি কায়েম হয়, তাহলে ওই সমাজে চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই এগুলোর কোনো ভয় থাকবে না। তুমি ঘন্টায় 10 লাখ টাকা উপায় করলেও বাড়ি নিয়ে যাবে নির্বিঘ্নে, নিশ্চিন্তায়। এই জন্য নামাজের এত গুরুত্ব দিয়েছেন। অন্যান্য নামাজেরও গুরুত্ব আছে। জমার দিন বিশেষ করে এটা গরিবদের ঈদের দিন বলা হয়। গরিব মানুষ আমরা যারা আছি এদেশে, 6000 কিলোমিটার দূর এখান থেকে মক্কা মদিনা, এত দূর যেয়ে হজ করা প্রতিদিন তো সম্ভব না। জমার দিন যখন মানুষ আসে মসজিদে, এটা গরিবদের জন্য ঈদের দিন বলা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আজকে নামাজের জন্য এসে কোনো মানুষ যদি সামনের কাতারে হুড়োহুড়ি না করে শান্তশিষ্টভাবে বসতে পারে, নবীজি বলেন তাকে একটা উট কোরবানি করার সওয়াব দেওয়া হয়। এটা উটের দাম কত বলেন? 15-20 লাখ টাকা। আপনি শুধুমাত্র আজানের সঙ্গে সঙ্গে এসে প্রথম কাতারে একটু বসেছিলেন নামাজের উদ্দেশ্যে, 15 থেকে 20 লাখ টাকা আল্লাহ রাস্তায় সাদগা করার সওয়াব অলরেডি আমরা অনেকে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। এরপরে যে আসে তাকে একটা গরু, এরপরে যে আসে সে একটা ছাগল, এরপরে যে আসে সে একটা মুরগি, এরপরে যে আসে সে একটা মুরগির ডিম। এরপরে যখন ইমাম সাহেব খুতবা শুরু করে দেয়, আলোচনা আরম্ভ করে, তখন ফেরেশতারা এটা লেখা বন্ধ করে দেয়। অন্তত আমরা যারা এর আগে চলে এসেছি আলোচনায়, কোরআনের কথাগুলো শুনছি, আল্লাহ যেন এই সওয়াব থেকে, নেকি থেকে আমাদেরকে বঞ্চিত না করে, বলেন আমিন।
তাহলে জমার দিনের গুরুত্বটা বুঝলাম যে সব কাজ কাম বাদ দিয়ে কেন নামাজে আসতে হয়, কারণ নামাজের পরিবেশ না থাকলে ওখানে নিরাপদ থাকা যায় না। এই জন্যে আল্লাহ দিয়েছেন যালিকুম খায়রুল লাকুম, এটা উত্তম হবে তোমাদের জন্য। কল্যাণ, এর ভেতরে ভালো কিছু লুকিয়ে আছে। আমরা যে সমস্ত দেশগুলোতে নামাজের শিক্ষা দেখেছি, আফগানিস্তানে, সৌদি আরবে, এই জায়গাগুলোতে আমরা দেখি নামাজটা তারপরও 100% কায়েম আছে আফগানিস্তানে, বাকি কোনো দেশে 100% নামাজ কায়েম নেই। যতটুকুই আছে তারা রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তিগতভাবে তারা নামাজ আদায় করার কারণে তাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে শান্তির যে ফল্গধারা প্রবাহিত হচ্ছে, আমরা ওই পরিবেশ বাংলাদেশেও দেখতে চাই নামাজের মাধ্যমে ইনশাআল্লাহ। আপনারা চান না? বলেন, আপনারা চান না? আজকের তেলাওয়াতকৃত আয়াত আপনারা মুখস্থ আছে অনেকে, সূরা মাউনের 4 নম্বর আয়াত থেকে আমরা তেলাওয়াত করেছি 7 নম্বর আয়াত পর্যন্ত। নামাজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত আমার আল্লাহর কাছে। পৃথিবীর যত বিধান সব জিবরাইলকে দিয়ে আল্লাহ পাঠিয়েছিলেন দুনিয়ায়, একমাত্র নামাজ আর সিয়াম, এই দুইটা আল্লাহ পাক নিজে আরশে মুহাম্মদ রাসূলুল্লাহকে ডেকে নিয়ে তাকে হাদিয়া দিয়েছেন। 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, 6 মাস ব্যাপী রোজা দিয়েছিলেন। বিশ্বনবী যখন আসছিলেন আরশ থেকে, পথিমধ্যেই জালিলুল কদর নবী হযরতে মুসা পয়গম্বরের সাথে দেখা, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর সাথে দিদারে গিয়েছিলেন, তার বাড়িতে মেহমান হয়ে কি দিয়েছে মেহমান হিসাবে? নবীজি আনন্দেই বললেন, আল্লাহ আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, 6 মাস ব্যাপী রোজা দিয়েছে। মুসা নবী ওই দিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাইতে আমার মর্যাদা সম্মান অনেক কম, কিন্তু অভিজ্ঞতা আপনার চাইতে আমার অনেক বেশি। কারণ আপনি দুনিয়ার জীবনে আমার পরে গিয়েছেন, আপনার আগে আমি দুনিয়ার জীবন শেষ করে এসেছি। বাস্তবতা আপনার চাইতে আমি অনেক ভালো জানি। আমি দেখেছি আমার উম্মতের ওপরে মাত্র এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, এটাই তারা পড়তো না, এই তারা আদায় করে নাই, পালন করে নাই। আপনি 50 ওয়াক্ত পেয়ে আবার আনন্দে আছেন। আপনার উম্মত তো এত শক্তিশালী, এত মজবুত না। ফিরে যান, মহান আল্লাহকে বলেন তিনি যেন নামাজের সংখ্যা একটু কমিয়ে দেন। তিনি গেলেন, আল্লাহ 5 ওয়াক্ত কমিয়ে দিলেন।
আবার যান, আবার কমিয়ে দিলেন। এভাবে কমাতে কমাতে এই 5 ওয়াক্ত এসে দাঁড়িয়েছে। হযরতে মোসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর একবার যান। বিশ্বনবী বলেন, মোসা, আল্লাহ আমাকে দিতে চায় আর আপনি খালি কমাতে চান, আমি আর যেতে পারবো না, আমার লজ্জা করে। যা পেয়েছি এইটাই আমার যথেষ্ট থাক, আমার উম্মত পারবে আমার আশা। 6 মাস রোজা দিয়েছিলেন, কমাতে কমাতে এসে 1 মাসে দাঁড়িয়েছে। বিশ্বনবীকে আল্লাহ জানিয়ে দিলেন, হে রাসূল, আমি কিন্তু 50 ওয়াক্ত লিখে ফেলেছিলাম, যেহেতু আমার লিখিত কোনো জিনিস পরিবর্তন হয় না। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ইলা আখিরি আয়া। সূরা আনামের 115 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, আমার যে কালাম, আমার কথা, এটা পরিপূর্ণ সত্য এবং ইনসাফ দিয়ে। 3 নম্বরে, আমার কথা কোনোদিন রদ বদল হয় না, পরিবর্তন পরিবর্ধন হয় না। আমি তো আপনাকে লিখেই দিয়েছিলাম 50 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, 6 মাস রোজা রাখা লাগবে। আপনার কনসিডারের কারণে আমি কমাতে কমাতে পর্যন্ত এসে দাঁড়িয়েছি। আপনার উম্মতদেরকে বলবেন, তারা যদি এতটুকু আদায় করতে পারে, আমি 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেব। বিশ্বনবী এই জন্য পৃথিবীতে যত কিছুর গুরুত্ব দিয়েছেন, সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন দুইটা জিনিসের। যেদিন তিনি ইন্তেকাল করবেন, ওই দিন ছেলের কথা, মেয়ের কথা, স্ত্রীর কথা, নাতির কথা বলেন নাই। তিনি বলেছিলেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম আসসালাত। আমার উম্মতেরা জীবনে যাই করো, নামাজ ছেড়ে দিও না। আর অধীনস্থ লোক যারা আছে এদের সাথে ভালো ব্যবহার করবা। জীবনের শেষ কথা ছিল তার এই দুইটা। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই মসজিদে 201 গম্বুজ মসজিদে এসেছেন নামাজ আদায় করার জন্যে, কান খাড়া করে শোনেন, জীবনে যত কিছুই হয়ে যাক নামাজ বাদ দেওয়া যাবে না। নবীজি বলেন, মেয়েদের যখন সন্তান পৃথিবীতে আসে, প্রথমে পানি দেখা যায়, এরপরে রক্ত দেখা যায়, এরপরে সন্তানের মাথা বের হয়। কোন মহিলার যদি লজ্জা স্থানে অলরেডি পানি চলে এসেছে, এমন সময় যদি নামাজ আরম্ভ হয়ে যায় যে নামাজে রক্ত চলে এসেছে, তোলার ভেতরে মেয়েটাকে বিছিয়ে দিয়ে বলো যে নামাজ পড়তে।
আমার মুসলমান ভাইরা, কত গুরুত্বপূর্ণ আপনি চিন্তা করেন, যেখানে জীবন মরণ নিয়ে টানাটানি, সন্তানের মাথা অলরেডি বের হয়ে গেছে, এত বড় কঠিন পরিস্থিতিতে যে আল্লাহ আমাদেরকে নামাজ পড়তে আদেশ দিতে পারেন। আমরা যারা সুস্থ সবল ভালো মানুষ নামাজ পড়ি না, আল্লাহ বলেন যারা সুস্থ থাকার পরেও নামাজ পড়ে না, আমি আল্লাহ নিজে তাদের দায়িত্ব ছেড়ে দেই। বলেন নাউজুবিল্লাহ। জীবনের শেষ দিন তিনি কথা বলার পরে যখন অসুস্থ হয়ে একেবারে বিছানাগত, নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা, আমার সামনের যে মসজিদের দরজা আছে একটু খুলে দাও, আমার মাথাটা একটু তিন চারজন মিলে উঁচা করে ধরো। দরজা খুলে দেওয়া হয়েছে, নবীজির মাথাকে উঁচা করে ধরা হয়েছে। নামাজের দৃশ্য দেখলেন, কাতার সোজা করে মানুষ নামাজে দাঁড়িয়ে আছে। বিশ্ব নবী বললেন, আমাকে আবার কাত করে শুয়ে দাও। তিনি শুয়ে পড়লেন। হযরতে আয়েশা বলেন, হে রাসূল, আপনি নামাজের দৃশ্য দেখে কাঁদতেছেন, চোখের কোনায় আপনি পানি দেখতে পাচ্ছি, কাঁদেন কেন? এটা তো কাদার দৃশ্য না। নবীজি বলেন, আয়েশা, এটা আমার দুঃখের পানি না, এটা আমার তৃপ্তির পানি। এই নামাজ কায়েমের জন্য ওহুদের ময়দানে আমার দাঁত ভেঙে গেছে, আমার মাথার ভেতরে কড়া পর্যন্ত প্রবেশ করেছে। কত জায়গায় সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, আমার শরীর থেকে রক্ত পর্যন্ত ঝরেছে তাইফের ময়দানে। আজকে যে দৃশ্যটা দেখলাম নামাজের, আমার মন বলতেছে কিয়ামত পর্যন্ত আমার উম্মত দুনিয়ায় যারা আসবে এভাবে কাতারবদ্ধ হয়ে তারা জামাতে নামাজ আদায় করবে। এই উদ্দেশ্য নিয়ে এখানকার যিনি দায়িত্বে আছেন জনাব রফিকুল ইসলাম বীর মুক্তিযোদ্ধা এবং তার ভাই মাওলানা হুমায়ুন কবির সহ তার পরিবারস্থ লোকরা এই মসজিদটা এলাকার মানুষকে সাথে নিয়ে বানিয়েছে জামাত কায়েম করার জন্যে, নামাজের জামাত। কিসের নামাজ? কিসের জামাত বলেন তো? নামাজের জামাত। আল্লাহ পাক জানিয়েছেন কোরআনে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সূরা বাকারার ভেতরে এসেছে, তোমরা নামাজ কায়েম করো, সম্পদ থাকলে যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে রুকু করো, তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ো।
এই জন্য জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করা এটা কিন্তু ফরজ। কোন কোন ইমাম বলেছে এটা ওয়াজিব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত, নামাজ আদায় করা জামাতে এটা যে কত বড় গুরুত্বপূর্ণ কাজ। একজন অন্ধ পর্যন্ত এসে রাসূলুল্লাহকে বলেছিল, হে রাসূল, মসজিদ থেকে আমার বাড়ি একটু দূরে, আমি তো সবসময় সাথী সঙ্গে পাই না, মানুষজন পাই না, আমি তো একা একা চলতেও পারি না। নামাজের জামাতের যে গুরুত্বের কথা আপনি বলছেন, আমি তো এগুলো পাবো না, আমাকে একটু ছাড় দেওয়া যায় না, রুখসত দেওয়া যায় না? নবীজি বললেন, ঠিক আছে, তোমাকে ছাড় দিলাম, রুখসত দিয়ে দিলাম, যাও, লোকজন না পেলে তোমার মসজিদে আসার দরকার নেই, বাড়িতেই নামাজ পড়ে নিও। হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, লোকটা যখন হেঁটে চলে যাচ্ছিল অন্ধটা, নবীজি আবার তাকে ডাকলেন, জিজ্ঞাসা করলেন, তোমার কান ভালো আছে? বলে হ্যাঁ। তুমি কি আজান শুনতে পাও? বলে হ্যাঁ। আমার নাই চোখ খারাপ, কিন্তু কান তো আমার ভালো আছে, আমি মসজিদের আজান শুনতে পাই। নবীজি বললেন, মুয়াজ্জিনের আজানের জবাব দিবা, আর নিজের বাড়ি থেকে মসজিদ পর্যন্ত একটা রশি টাঙিয়ে রাখবা, নামাজের সময় হলে রশি ধরে ধরে এসে জামাতে হাজির হবা। একজন অন্ধকে পর্যন্ত নবীজি ছাড় দেননি, আর আমরা তো ভালো মানুষ। হাতে পায়ে ধরে আপনাদেরকে আমি বলি, কে কোন আদর্শ মানেন, দল করেন, ওটা এখন পরে। আপনি আল্লাহর বান্দা থাকতে চাইলে আপনাকে নামাজ মাস্ট বি পড়া লাগবে। নবীজি বলেন, কাফের বান্দার মুসলমান ইমানদার বান্দার ভেতরে পার্থক্যই এই নামাজ। যে নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না সে কাফের হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারিম জানিয়েছে, সূরা তাহা 132 নম্বর আয়াতে আছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। হে নবী, আপনি নিজে নামাজ আদায় করেন, পরিবারস্থ লোকদেরকে আপনি আদেশ দেন তারাও যেন নামাজ পড়ে। আমি আপনার কাছে রিজিক চাই না, রিজিক আমি আপনাকে নিজেই দান করে থাকি। আর শুভ পরিণাম যারা মুত্তাকি তাকওয়া অবলম্বন করে জীবন চালাবে তাদের জন্য অপেক্ষা করছে। নবীজির প্রতি যত নির্দেশ ছিল এই পৃথিবীতে, আমি কোরআন পড়ে হাদিস পড়ে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ নির্দেশ হিসাবে আমার নজরে এসেছে এই সালাত, এই নামাজ। এই জন্য আহ্বান জানাবো, জীবনে আর যাই করেন নামাজ ছেড়ে দেওয়া যাবে? অনেকে বলে আমি শেষ বয়সে নামাজ আরম্ভ করব। নামাজ ভালো কাজগুলো যখন শুরু করব আগে অন্যায় কাজ ছেড়ে দেই, এরপরে নামাজ শুরু হবে না।
খারাপ কাজ কোনোদিন ছেড়ে দিয়ে নামাজ আরম্ভ করবেন, এটা শয়তান জীবনও আপনাকে সুযোগ করে দেবে না। আপনাকে অন্যায় কাজ করার পাশাপাশি নামাজ যদি আরম্ভ করেন, নামাজে আপনাকে অন্যায় কাজ থেকে বাঁচাবে। সাহাবী এসে বলে, হে রাসূল, একজন নামাজও পড়ে চুরিও করে, নামাজ পড়ে মিথ্যা কথা বলে। নবীজি বললেন, তাকে চুরি করতে দাও, নামাজ পড়তে দাও, অতি শীঘ্রই তার নামাজ তাকে অন্যায় কাজ থেকে বাঁচিয়ে রাখবে। বলেন সুবহানাল্লাহ। নবীজির এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ কোরআনে কারিমে আয়াত নাযিল করে ঘোষণা দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। অবশ্যই নামাজ, আল্লাহ শুধু as-সালাত দিতে পারতেন, ইন্না লাগিয়েছেন। ও বাংলার মুসলমানেরা, আল্লাহ যদি গ্যারান্টি দেয় কোনো বিষয়ের, এর গুরুত্ব যে কত বেশি আমাদের মাথায় ধরবে না। আল্লাহ বলেন অবশ্যই নামাজ মানুষদেরকে অন্যায়, অশ্লীল, অবৈধ কাজ থেকে বিরত রাখে। আর যত জিকির দুনিয়ায় আছে সব চাইতে বড় জিকির হচ্ছে নামাজ। তোমরা যা করো সব বিষয়ের খবর রাখেন কে? আরো জোরে বলেন কে? হযরতে মুসা নবীকে আল্লাহ যেদিন নবুয়ত দান করেন, কোনো কথা তাকে আল্লাহ বলেননি, সর্বপ্রথমে নির্দেশ দিয়েছিলেন এইটা, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। অবশ্যই আমি আল্লাহ, আমি বাদে আর কেউ নেই, সুতরাং ইবাদত যদি করাই লাগে আমার ইবাদত করবা। ওয়ালা যিকরুল ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর আমার স্মরণের জন্যে, আমাকে মনে রাখার জন্যে নামাজ কায়েম করবা। বাংলার মুসলমানেরা নামাজ এর জন্যে গুরুত্বপূর্ণ একটা বিধান আল্লাহর পক্ষ থেকে এসেছে, সেটা আদায় করার জন্যে আমরা আজকে মূলত এখানে এসেছি। আমি এসেছি কুষ্টিয়া থেকে, কেউ এসেছে দিনাজপুর থেকে, চট্টগ্রাম থেকে, কত জায়গা থেকে আজকে টাঙ্গাইল, ভুয়াপুর কি গোপালপুর এই এলাকাতে 201 গম্বুজ মসজিদে যারা আসলেন, আর একবার খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। জাহান্নামে যাওয়ার যত কারণ আছে, আমি পড়া কোরআন শরীফের ভেতরে যত কারণ পেয়েছি জাহান্নামে মানুষ যাবে, তার ভেতরে অন্যতম কারণ হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। কেউ যদি নামাজ ছেড়ে দেয় সে যে জাহান্নামে যাবে, এটা আল্লাহর ফতোয়া, সূরা মুদ্দাসসিরে আছে। রব্বুল আলামিন বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ইলা আখিরি আয়া। বাংলার মুসলমানের একটু খেয়াল করেন, এখানে এতদিন আয়াত শুনেছেন আপনি, কিন্তু আজকে নতুন ভাবে শুনবেন। আল্লাহ বলেন, জাহান্নামের ফেরেশতা মালেক দারোয়ান যিনি দাঁড়িয়ে আছে গেটে, এই সাকার নামে একটা দরজা আছে জাহান্নামের, এটা ভয়ঙ্কর একটা দরজা। এখানে যত মানুষ যাবে ফেরেশতা জিজ্ঞাসা করবে, কেন জাহান্নামে আসলেন, এ জায়গাটা তো ভালো না। যতগুলো মানুষ জাহান্নামে যাচ্ছে ওই দলের সবাই বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। মুসলমান ভাইরা বলেন তো, এখানে কলু, যারা গ্রামার বসে আরবি আলেমরা, এখানে আল্লাহ কোনো মানুষকে নির্দিষ্ট করে বলেন নাই যে মুসলমান নামাজ পড়ে না, যে হিন্দু নামাজ পড়ে না, যে খ্রিস্টান নামাজ পড়ে না, এ কথা নেই। যেহেতু আল্লাহ কলু লাম নাকু মিনাল মুসাল্লিন দিয়েছেন, যারা নামাজ পড়ে না তারা সবাই এক বাক্যে এ কথা বলবে যে জাহান্নামে সাকারে এসেছি, আমরা নামাজ পড়তাম না। তাই আমার প্রশ্ন হচ্ছে, ইহুদিরা নামাজ পড়ে? জবাব দেন না। খ্রিস্টানরা নামাজ পড়ে, হিন্দুরা নামাজ পড়ে, বৌদ্ধরা নামাজ পড়ে, তার মানে ওরা আগেই মাইনাস। এ কথাটা আল্লাহ জানাতে চেয়েছেন, মুসলমানদের ভেতরে যারা দাবি করে কিন্তু নামাজ পড়ে না, এরা যে জাহান্নামে সাকারে যাবে, আর কারো ফতোয়া লাগবে? এই জন্য আশা করছি জীবনে যত কিছু হয়ে যাক নামাজ বাদ দেওয়া যাবে না, বিশেষ করে ফরজ নামাজ। আপনি সময়ের অভাবে যদি সুন্নত নফল নামাজগুলো পড়তে না পারেন পরবর্তীতে পড়ে নিয়েন, কিন্তু ফরজ নামাজ মাস্ট বি, এটা পড়াই লাগবে। মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ একবার মুসাকে আদেশ দিলেন, একজন কামারকে সুসংবাদ জানাও সে আল্লাহর জান্নাতি। হযরতে মুসা আবেগপূর্ণ নবী ছিলেন, কিছু শুনলে শুধু জিজ্ঞাসা করতেন। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন কি এমন কাজ করে যে তারে জান্নাতের সুসংবাদ দেওয়া লাগবে? আল্লাহ বলেন, একটু যাও বাজারের ভেতরে কামার বিভিন্ন জিনিস তৈরি করছে লোহা লক্কর পিটিয়ে। উনি বাজারে গেলেন, দেখলেন এক কণায় কর্নারে এই লোকটা লোহা লক্কর পিটিয়ে সোজা করছে আর দা খন্তা কোড়াল এগুলো বানাচ্ছে।
অনেকক্ষণ লক্ষ্য করে দেখলেন, দেখি লোকটা করে কি, তাকিয়ে দেখলেন ওই জামানায় যেহেতু এক ওয়াক্ত নামাজ ছিল, নামাজের সময় হয়েছে, আমাদের যেমন আজান দেওয়া হয় ওই জামানায় হয়তো ওইরকম একটা সিস্টেম ছিল। যেই নামাজের সময় হয়ে গেছে, ওর মগর ছিল মাথার উপরে, লোহা পিটাচ্ছিল, আবার তুলছিল, আবার পিটাচ্ছিল। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে লোহাটা ছিল মাথার উপরে, মগুর দিয়ে পিটাবে না, পেছন দিকে ফেলে দিয়ে তাড়াতাড়ি করে নামাজে দাঁড়িয়ে গেছে। হযরতে মুসা দৃশ্য দেখার পরে বলে, রব্বুল আলামিন, আমি বুঝতে পেরেছি তোমার বিধান পালন করার জন্য যে লোকটা এত বেশি পাগল, তাকে তুমি জান্নাত না দিয়ে পারো না। আপনার আমারও জীবনের এটা আল্লাহ দেখবে। কত মানুষ দোহাই দেয় যে আমার কাজকর্ম এত বেশি, আমি নামাজ আদায় করতে পারি না রাষ্ট্রের দায়িত্ব পালনের জন্যে। আপনি বিশ্বাস করতে পারেন, আপনি জাহান্নামে যদি যান একা একা থাকবেন না, আপনার সাথে জাহান্নামে থাকবে ফেরাউন। কে বলেন বলেন? রাষ্ট্রের দায়িত্বে ছিল, আল্লাহর বিধান মানে নাই। আপনিও রাষ্ট্রের দায়িত্বের দোহাই দিয়ে আল্লাহর বিধান মানতে চান না, সময় পান না। এই জন্য রাষ্ট্রের দায়িত্বে থেকে যারা নামাজ পড়তে পারেন না, নামাজের শিক্ষা নিতে পারেন না, আপনি বিশ্বাস করতে পারেন আপনি জাহান্নামে যাবেন, আর আপনার সঙ্গী হবে ফেরাউন আর নমরুদ, সাদ্দাদ। বলেন নাউজুবিল্লাহ। যারা দেশের দায়িত্বে আছেন, মন্ত্রিত্ব চালান, যারা এমপি হবে সামনে, এই মানুষগুলো যদি বলে আমার এত বড় বড় দায়িত্ব দিয়েছে দেশের, আমি পড়তে পারি না, নামাজ সময় পাই না, কিয়ামতের দিন তাদের হাসর হবে হামানের সাথে, কারণ হামান মন্ত্রী ছিল। আমার তো মনে হয় বাংলার বহু মন্ত্রী কিয়ামতের দিন জাহান্নামে হামানের সাথে থাকবে। আগামীতে এরকম মন্ত্রী আমরা দেখতে চাই, বলেন। আমরা তো এমপি মন্ত্রী এমন চাই যারা কোরআন বুকে নিয়ে সংসদে যে নামাজের বিল আগে আনবে। এরকম এমপি এরকম মন্ত্রী চান না? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যদি মুসলমানদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেই, তারা সর্বপ্রথম সংসদ অধিবেশন বসার প্রথমেই কাজ করবে, নামাজের বিল আনবে। আর 54 বছর আমরা দেখতে পেলাম এদেশে বারবার মুসলমানেরা যায়, কিন্তু আজ পর্যন্ত এই বিলটা কোনো মুসলমান আনে নাই। কি কথা বলেন এখন? আগামীতে একটা পরিবেশ এই যে তৈরি হয়ে গেছে, একজন হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র পরামানিক কয়েকদিন আগে, কয়েকদিন হলো, উনি জানিয়েছে, দেশ 54 বছর তো দেখলাম, যারাই আশা দিয়েছে আমাদের কাঙ্ক্ষিত মানের শান্তি দিতে পারে নাই। আমরা চাচ্ছি এবার যেন ইসলাম এই দেশে রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে আমরা কাঙ্ক্ষিত মানের শান্তি পাব। একজন হিন্দু মানুষ যদি এ কথা বলতে পারে, আপনাকে কি পাগলা কুত্তায় কামড় দিয়েছে? আপনার এ কথা বলা উচিত ছিল না যে সব দেখা শেষ এবং কোরআনের বাংলাদেশ এবার দেখতে চাই? এখানে যিনি নমিনি আছেন মাওলানা হুমায়ুন কবির, বাংলাদেশে এরকম যদি 300 এমপির ভেতরে 151 জন হুমায়ুন কবিরের মতো মানুষ কোরআন বুকে নিয়ে সংসদে ঢুকতে পারে, এবার প্রথম অধিবেশনেই তারা নামাজের বিল আনবে। এটাকে যদি কেউ রাজনীতি মনে করেন তা আপনি আরো 100 বছর পেছিয়ে যাবেন। কারণ নামাজের পরিবেশ তৈরি না হলে দেখলেন নাকি বললাম যে 5 লাখ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যেতে পারবেন না, রাস্তায় ডাকাতি হবে, ছিনতাই হবে, রাহাজানি হবে, জীবনও যাবে, সম্পদও যাবে। তো নামাজের পরিবেশ যেখানে আছে, আপনি আফগানিস্তানে যান, কোনো ভয় নেই, আল্লাহর ভয় বাদে। আপনার টাকা 20 লাখ না 20 কোটি টাকা যদি আপনি নিয়ে যান বাড়িতে, শুধু আল্লাহর ভয় ভেতরে থাকবে, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানির কোনো ভয় নেই।